আড়া রেশামড়ার সাথে বহুত খোঁজ খবর রাখবেন সোকিয়া সোকের রাখবেন ভাবে সোকিয়া সোকের রাখবেন কোন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে সেনা ফুলপদ্দা একদম ফুলপদ্দা আমি জানো পদ্দা করে ছেলেবেলার রূপ আর পদ্দা ভাবি কালি কোসার আছে কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি গেল ছেলে নাকের বাড়ি গেটই খুলল না ভাবি গলেট কো আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব ঘুম না আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনাকে ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি

যে একজনে কত আরেকজন লাগাবো আর একজনের কত আমার ছেলে আবার কিন্তু ভালো পড়াশোনা করে আপনারা তো সবাই জানেন পদ্মা করা ভালো হুজুর টুজু দিকে দিয়ে দিতে পারবে আমার বিটা জানেনি তো শক্তি নামাজ কালাম করে আমিও তো পদ্মা করে একদম ফুল পদ্মা একদম আকাত্তে মাথা পুজো তো পদ্মা আর পদ্মা তা ভাবি বসি বসতে বলছেন বসি বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলতি ভাবে

সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিলো আমি আর কি করবো ভাবি বাড়ি এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে কই নে কই নে কারোর কাছে কই নে ভাবি আপনি আপন আপনার কাছে গেলাম ভাবলাম ওখানে বাড়ি কই গিয়ে একটা খুললো না ভাবি আমি তো বললাম আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে না ভাবিরা আল্লাহ দেখেছে সবাই ওই হিসাব কি আল্লাহ নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি রান্না আঙাস মাছ ভাবি আমার পাড়ি তো বাবা ছেলে মানে গোস たら মুকিয়ে তোলেন না আমার বর আবার কি না আর না হাতছে ভেলা বড় দেখেন না মানে ওম আমি তো কই বানাই না আমি আবার কই না আমার বর কিডা কি কেনছে কি খাস সেটা ভেলা আসে পিডা শুন না কত কেউ শুনেনা ভাবি তার কথা কি না শুন কথা কেউ শুনে না ভাবি আমি আবার কইলাম মাংস মাছটা আমাদের আবার মুকিয়ে রোসে না ভাবি বড় লাগে না আমরা বড় তো তরকারি দিলাম